আমরা বলি তেলাকুচি। অনেকে তেলাকুচা, তেলাকুচু, তেলাকচু নামেও জেনে থাকেন। হয়তো আরও অনেক নাম রয়েছে, আমার জানা নেই। এর পাতা দেখতে অনেকটা কুঁদরি গাছের পাতার মতোই, ফলও কিন্তু কুঁদরির মতোই, কিন্তু একটু সাইজে বড় আর স্বাদে তেতো। আমাদের চারপাশের ঝোপঝাড়ে সহজেই পাওয়া যায়। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ রেসিপি, তেলাকুচি পাতার সুস্বাদু শুক্তো। আজকের রেসিপিতে আমরা তেলাকুচি পাতাকে এমনভাবে প্রস্তুত করব যা খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকরও। বাগান থেকে একদম ফ্রেশ তেলাকুচি পাতা নিয়ে চলে এসেছি তুলে। প্রথমে আকর্ষগুলো সেপারেট করে তারপর পাতাগুলো সেপারেট রেখে ডাঁটাগুলো আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। এবার পালা তেলাকুচি পাতাগুলোকে খুব মিহি করে কুচি করে নেওয়ার। দেখো ঠিক এভাবে করে নিয়েছি। তারপর এটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটাকে জল ছেঁকে রাখতে হবে। নিয়েছি কিছু করলা বা উচ্ছে, একদম সরু সরু করে কুচি করে, সাথে বেগুন। বেগুনটা সরু সরু নিলে বেশি ভালো হয়। কিছু আলু নিয়ে নিয়েছি একদম সরু করে কুচি করে। এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, সাথে একটু সর্ষে বাটা। সর্ষের তেলেই কিন্তু শুক্তোর টেস্ট সব থেকে বেশি হয়, তাই সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি ফোড়ন লঙ্কা। লঙ্কা যদিও অনেকে শুক্তো নিতে পছন্দ করেন না, কিন্তু আমি দিই। পাঁচ ফোড়ন দিলাম, ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা জাস্ট একটু মজে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। তারপর এখানে প্রথমেই অ্যাড করে দিচ্ছি উচ্ছে বা করলা। আমি কিন্তু উচ্ছে বা করলা যেটাই নিয়েছি না কেন তার বীজগুলোকে ফেলে দিয়েছি। সবজিটা দেখতে যাতে সুন্দর হয়, তা না হলে কোনো দরকার নেই ফেলে দেওয়ার। দু মিনিট নেড়ে নেওয়ার পর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি শাকগুলো। ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, আর পেঁয়াজটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। তেলাকুচু পাতায় রয়েছে অসাধারণ সব ভেষজ গুণ। শরীর ঠান্ডা রাখা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, পেট ঠান্ডা, হজম সহায়তা, চুলকানি, গরমের ঘা দূর করা, শ্বাসকষ্ট, কাশি উপশম ও ত্বকের যত্ন, জ্বর ও ইনফ্লেমেশন উপশমেও দারুণ কার্যকর। বেগুন অ্যাড করে দিলাম, দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, সাথে সর্ষে বাটা। তোমরা চাইলে সর্ষে পোস্ত বেটেও দিতে পারো।
এই ডাঁটা দেখতে সরু হলেও সেদ্ধ হতে কিন্তু বেশ টাইম লাগে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে লাগে। আর বিশেষ কিছু মশলা কিন্তু এতে খুব একটা লাগছে না। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আর একটু জল অ্যাড করলাম। তারপর এটাকে লিড দিয়ে আমি লো ফ্লেমে কুক করব। সব ডাঁটা কিন্তু সমান পরিমাণ পুষ্ট হয় না, কোনো ডাঁটা শক্ত, কোনো ডাঁটা একটু নরম হয়। তাই কখনো কখনো পাঁচ থেকে সাত মিনিটেও হয়ে যায়, আবার কখনো দশ মিনিটও লাগে। দেখো আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। এই দেখো সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ম্যাশ করে দিতে লাগবে। আমি হাতের কাছে যেটা পাই সেটা দিয়েই ম্যাশ করে নিই। ম্যাশ করে নেওয়ার ফলে সবজিটা খেতে এবং দেখতে দুটোই অনেক বেশি সুন্দর হবে। একটা ফ্লেমে ফুটতে দিয়ে এখানে আমি কিছু বড়ি ভেজে নিচ্ছি। আমি এখানে নিয়েছি খেসারির ডালের ফুল বড়ি। তোমরা চাইলে বিউলির ডালের বড়িও নিতে পারো, মটর ডাল কিংবা ছোলার ডালেরও নিতে পারো। লাল লাল করে ভেজে নিয়ে অ্যাড করে দেব। বড়ির স্বাদ কিন্তু শুক্তোর টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। এই গরমে যদি আপনার শরীরে ঘামাচি বা চুলকানি হয়, তাহলে তেলাকুচি পাতা সেদ্ধ করে ঠান্ডা করে গা মুছে নিন, সেই জলে আরাম পাবেন। বড়ি দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলাম। ডেন্সিটিটা এমন রাখলাম। এরপর অনেকটা জল টেনে যাবে ঠান্ডা হলে। গ্যাসের ফ্লেমটা অফ করে খানিকটা কাঁচা সর্ষের তেল অ্যাড করছি। শুক্তো মানেই কাঁচা সর্ষের তেল ছাড়া স্বাদ অসম্পূর্ণ। রেস্ট টাইম দিয়ে পরিবেশন করে দিলাম। কেমন লাগলো তোমাদের রেসিপিটা জানিয়ে যেও কমেন্টে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, বেল বাটনটা অল অন করে নিয়ে আমার পাশে থেকেও সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে। টাটা।